এমন করে কথা বলবেন যেন একটা সবগুলো লোকে শুনে। কথা বলছেন? গাড়ির কাগজপত্র কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কি কি?
Driving licence, trade licence,
হ্যাঁ, state licence না, driving licence, road permit, fitness,
road permit, fitness,
এই যে blue book, fitness, tax token, driving licence, road permit.
fitness, test token, driving licence.
কয়টা হইলো?
পাঁচটা।
পাঁচটা। পেশাদার গাড়ি চালকের বয়স কত? অপেশাদারের কত? হ্যাঁ, ওস্তাদ, গাড়ি চালানোর আগে কি কি সাইড দেখতে হয়? টান দিতে হলে কি মানতে হয়? সিট বেল্ট মানতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। ওস্তাদ, আপনি বলেন, ষাট কিলো স্পিডে যদি গাড়ি চলে, ষাট কিলো স্পিডে গাড়ি চলে নিরাপদ দূরত্ব কতটুকু?
তিরিশ মিটার।
তিরিশ মিটার। সুন্দর, আপনি শুনছেন তো এটা? আচ্ছা আমরা, তুমি বলো, যদি গাড়িতে সকালবেলা কি কি জিনিস চেক আপ করতে হবে?
তেল, মোবিল, পাওয়ার অয়েল, গিয়ার অয়েল, এরপরে ব্রেক অয়েল, এরপরে ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ার অয়েল, ব্রেক অয়েল, হ্যাঁ, ব্যাটারি পানি, হ্যাঁ,
এরপরে ব্রেক চেক করতে হইব।
ব্রেকার, ওই যে ব্রেক অয়েল মানে ব্রেক অয়েল একই কথা। চাকা কটা?
চাক্কা পাঁচটা।
তারপর অন্যান্য আদার্স অনেক কিছু করতে হবে, এগুলো আরো ভালো করে জানতে হবে, ঠিক আছে ওস্তাদ? আপনি বলেন, চাকা চাকা কোকা গাড়িতে?
পাঁচটা।
চাকা কোকা?
পাঁচটা।
চাকা পাঁচটা। কোন গাড়িতে, হালকা না ভারী গাড়িতে?
হালকা গাড়িতে।
হালকা যানবাহনে। ওস্তাদ, মোটর সাইকেল চালক কি প্রাইভেট গাড়ি চালাতে পারবে?
না।
আবার প্রাইভেট গাড়ির লাইসেন্স দিয়ে কি মোটর সাইকেল চালাতে পারবো?
না।
না, পারবো না। ওস্তাদ, আপনারা কি উত্তর দিয়েছিলাম? আপনি তো নোয়া মানুষ, কি জিজ্ঞেসছিলাম?
আঠারো বছর হলে।
আঠারো বছর।
পেশাদার ও পেশাদার।
আচ্ছা, ট্রাফিক সিগন্যাল ক প্রকার? তিন প্রকার, মনে রাখছেন, এটাই থাকেন। সরি সাহেব, গাড়ি প্রশিক্ষণ চলাকালীন সময় মোবাইলে কথা বলা দেব?
জি। জি। না না, নিষিদ্ধ।
নিষিদ্ধ, নিষিদ্ধ। আচ্ছা ওস্তাদ, আপনার কি উত্তর দিছিলাম?
আমার দিকে গিয়েছিলেন ড্রাইভিং লাইসেন্স, কার লাইসেন্স দেখি বাইক চালাতে হবে।
ট্রাফিক সংকেত, ট্রাফিক সাইন ক প্রকার?
তিন প্রকার।
আচ্ছা, ট্রাফিক সংকেত ক প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। আপনি বলেন যদি, হ্যাঁ ওস্তাদ, আপনার কোন বিষয় দিছিলাম? সিগন্যাল। কি সিগন্যাল? সাইন, সংকেত না ট্রাফিক?
সংকেত।
সংকেত ক প্রকার?
তিন প্রকার।
সংকেত তিন প্রকার, এই কথা মনে রাখবেন। সংকেত তিন প্রকার কিরকম? মনে করেন যে সবাই ভালো করে বুঝবেন, সংকেতটা কিন্তু তিন প্রকার। সংকেত, ট্রাফিক সাইন, ট্রাফিক সিগন্যাল, সবগুলো কিন্তু আলাদা বিষয়। সংকেত হলো কি ধরনের? একটা হলো শব্দ সংকেত, একটা হলো বাহুর সংকেত, আর একটা হলো আলোর সংকেত। কটা কটা হলো? তিনটা। এটাকে সংকেতগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? উনি কিন্তু সংকেত বলছে, সিগন্যাল বলছে কে এখানে? ট্রাফিক সিগন্যাল ক প্রকার? তিন প্রকার। আবার ট্রাফিক সাইনও তিন প্রকার, ট্রাফিক সংকেতও তিন প্রকার। মনে থাকবো না এগুলা? এগুলা মনে না রাখলে কিন্তু সমস্যা, ঠিক আছে ওস্তাদ? আপনারা কি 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 জিজ্ঞেসছিলাম?
Traffic signal,
signal. আচ্ছা, সিগন্যাল বাদ, সকালবেলা কি কি জিনিস রাস্তা চেক আপ করে বাইরে দিব?
গাড়ির engine oil, brake oil, power oil,
হ্যাঁ হ্যাঁ,
radiator পানি, রেডিয়েটর পানি, তারপর হচ্ছে যান্ত্রিক ত্রুটি ইত্যাদি সব কিছু চেক করে এবং গাড়ির কাগজপত্র নিয়ে সব কিছু নিয়ে বের হতে হবে।
রেডিয়েটরে পানি চেক করতে হবে, বাইরে মনে থাকবেন এগুলা, মনে রাখবেন। আচ্ছা আপনি বলেন, গাড়ির ব্যাগ ডালা পিছনে যদি গাড়ি কাউকে মাইরা দেয়, ওস্তাদ একটু খেয়াল করেন, কেউ যদি পিছনে মাইরা দেয় বা আপনি যদি কাউকে পিছন থেকে মাইরা দেন তাহলে দোষারোপ কার?
আবার
আপনি দায়িত্ব বহন করতে হবে, ঠিক আছে নি?
জি।
আচ্ছা, রাস্তায় যেখানে সেখানে গাড়ি পার্কিং করলে আপনার বিরুদ্ধে কি আইনত কি ব্যবস্থা হবে?
মামলা হতে পারে।
মামলা হইতে পারে, মনে রাখবেন। সিট বেল্ট ব্যতীত গাড়ি চালাইলে মামলা হবে, যেখানে সেখানে যত্নভাবে গাড়ি পার্কিং করলে সেখানেও মামলা হইব।
সেখানে সেখানে দাঁড় করালে মামলা হবে।
তাহলে আমরা কি যেখানে সেখানে গাড়ি পার্কিং করুন?
না না।
পার্কিং করানো যাবে না। এই জিনিসগুলো ভালো করে মনে রাখতে হবে। গেল এটা ওস্তাদ, তোমার তো সরল সোজা মানে কি বলছিলাম,
সকালে ইয়া গাড়ি লিয়ে বার করানোর আগে লাইসেন্স ব্যাপার।
লাইসেন্স লয়ে বাড়িতে হবে, মানুষের মনে রাখতে মাশাআল্লাহ। সকালবেলা আমরা লাইসেন্স ছাড়া কি রাস্তা বাড়িতে পারো?
হ্যাঁ, এগুলো চেক করে বেরোইছি।
আমাকে জরিমানা দিতে হবে, আমাকে মামলা খাইতে হবে, কি খাইতে হবে? এই জিনিসটা মাথা মনে রাখতে হবে, ঠিক আছে? ওস্তাদ আপনি কি দিছিলাম?
ওই লুকিং গ্লাস কয়বার তাকাতে হবে?
প্রতি মিনিটে লুকিং গ্লাস কতবার তাকাইতে হবে?
ছয় থেকে আটবার।
ছয় থেকে আটবার লুকিং গ্লাস তাকাইতে হবে। লুকিং গ্লাস ব্যতীত লেন পরিবর্তন করা নিষিদ্ধ, এটা ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে নি? তো সবাই তাহলে যে জিনিসগুলো আজকে সবার দায়িত্ব দিচ্ছে একটা একটা করে, এই জিনিসগুলো।